এক মা বসে আছেন গ্রামের রাস্তার মোড়ে, ভিক্ষার থালা, চোখে অশ্রু আর অভিমান নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, তার ছেলে আজ শহরের কোটিপতি। এই গল্পের শেষটা দেখলে আপনার চোখের পানি থামাতে পারবেন না।
বাবা, ও বাবারা, আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করুন না, দয়া করে এভাবে চলে যাবেন না, একটু সাহায্য করুন আমাকে। হায় রে কপাল আমার, সারাদিন কত মানুষ এদিক দিয়ে গেল, কিন্তু কারো মনে একটুও দয়া হলো না আমার জন্য। আসলেই এই পৃথিবীর মানুষ বড্ড পাষাণ, যেখানে নিজের মানুষরাই বেইমানি করে সেখানে আর অন্যের কাছে কি বা আশা করব।
এটা এটা তো আমার মা। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, মা ভিক্ষা করছে। কি হয়েছে এদের মধ্যে? না, যাই হোক, রূপাকে বোঝানো যাবে না যে উনি আমার মা।
আরে, এ তো আমার ছেলে সালমান, এখানে কি করছো? আর সাথে মেয়েটা কে? দেখে তো মনে হচ্ছে বিয়ে করেছে, কিন্তু কিভাবে পারলো মা বাবাকে না জানিয়ে?
উফ বাবা, গ্রামে ঢুকতেই কি সব ভিখারি নিয়ে এসে হাজির হয়। না, এজন্যই গ্রাম আমার একদম পছন্দ না। চলো সালমান, আমাদের তো এখানে একটা বড় বাড়ি আছে, রেস্ট করি। এই মহিলা দেখতে তো বেশি বয়স্ক নয়, তুমি কাজ করে খেতে পারো না নাকি? সালমান, ওকে দুটো টাকা দিয়ে দাও তো।
না মেম সাহেব, আপনার টাকা আপনার কাছেই রাখুন, আমার এমন টাকার দরকার নেই। আমি স্বার্থপর মানুষের কাছ থেকে টাকা নিই না, পারলে না খেয়ে মরবো, তবুও আপনার মতো মানুষের কাছ থেকে একটা টাকাও নেব না। আর দয়া করে আমাকে কথা শোনাবেন না, আমি ভিক্ষা করছি কিন্তু আপনাকে বিরক্ত করছি না, চলে যান।
কি, একটা সামান্য ভিখারিনী মুখে এত বড় কথা!
আহ, ছাড়ো না গিন্নি, ওদের কথা বাদ দাও, চলো আমাদের কাজে। শুধু শুধু সময় নষ্ট করো না, পাঁচশো টাকা দিয়ে দাও, ঝামেলা মিটে যাক।
কি, ওই ভিখারিনী আমাকে এত কিছু বললো আর তুমি প্রতিবাদ করলে না, উল্টো টাকা দিতে বলছো? তোমার এত মায়া কিভাবে হলো শুনি? আগে তো কখনো কোনো ভিখারিনীকে দেখে এমন বলনি। আমার বাবা আমাকে টাকা দেয়নি, বুঝছো? চলো এক্ষুনি।
আমাকে ক্ষমা করুন মেম সাহেব, ভুল করে কি বলে ফেলেছি বুঝতেই পারিনি। আমার জন্য আপনার সংসারে অশান্তি হোক আমি চাই না। আমি সামান্য ভিখারি, চাইলে আমাকে দুটো থাপ্পড় মারুন, কিন্তু ঝগড়া করবেন না দয়া করে।
হয়ে গেছে নাটক, আর ন্যাকা সাজতে হবে না। যা বলার সবই বলছো। শোনো, যদি এই রাস্তার মোড়ে আমার সামনে আর কখনো পড়ো তাহলে দেখাবো তোমার কি হাল করি আমি। যত বড় মুখ নয় তত বড় কথা। আমাকে চেনো না তুমি, বুঝে কথা বলো।
আমার মা ভিক্ষা করে, বাবা মা কেমন আছে কে জানে। কিন্তু গিন্নি আর শ্বশুরবাড়ির কাছে জানানো যাবে না। আমি বলেছি আমি অনাথ, পরিবার নেই। এখন যদি বলি আমার পরিবার আছে, আমি ছোট হয়ে যাব। তাই আমাকে শক্ত হতে হবে। কিন্তু মায়ের মুখটা চোখে ভাসছে, মন বলছে ওরা খুবই বিপদে আছে, না হলে কেন ভিক্ষা করে।
শোনো, তুমি গ্রামে বেড়াতে এসছো না চিন্তা করতে? যখন থেকে ওই ভিখারিনীকে দেখেছো তোমার মুখ অদ্ভুত হয়ে আছে। ওর সাথে তোমার সম্পর্ক কি আমাকে বলো, লুকাচ্ছ কিছু?
আহা, এসব কিছু না গিন্নি, আমার মাথা একটু ব্যথা করছে। আর তুমি জানোই আমি অনাথ, তাহলে একটা ভিখারির সাথে আমার কি বা সম্পর্ক থাকবে?
তাই তো ভাবছিলাম। আচ্ছা শোনো, বাবা বলেছে এই বাড়িতেই কিছুদিন থাকি, শহরে ফ্ল্যাটে কিছু কাজ হবে, তুমি কি থাকবে এখানে?
থাকবো না কেন, তুমি যেখানে আমিও সেখানেই। চলো দুজনে মিলে খাবার খাই।
আচ্ছা দাঁড়াও, আমি হাত ধুয়ে আসছি।
সারাদিন ভিক্ষা করে মাত্র দশ টাকা নিয়ে এসেছো মা। তুমি তো দেখেছো বাবার শরীর দিনের পর দিন অবনতি হচ্ছে, কিছু করা না হলে বাবা তো বাঁচবে না।
আমার ব্যাপারে আর চিন্তা করো না, সময় ফুরিয়ে গেছে, আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না, সময় ফুরিয়ে গেছে রে।
এসব কথা কখনো মুখেও আনবে না বাবা, আমাদেরকে ছেড়ে কখনো কোথাও যাবে না তুমি। মা, বৈদ্যমশাই বলেছিলেন বাবাকে যদি শহরে নিয়ে চিকিৎসা করা যায় সুস্থ হয়ে যাবে। মা, একটা কাজ করি, ভাই তো এই গ্রামেই আছে, ওর কাছে কিছু টাকা চাই বাবার চিকিৎসার জন্য। আমার মন বলছে ভাই হয়তো সাহায্য করবে।
সালেহা, তুমি কি বলছো? তোমার বাবা যদি জানতে পারে খুব খারাপ হয়ে যাবে। কিন্তু বড় কথা হলো, যে ছেলে আমাদের ছেড়ে এত বছর গেছে, কিন্তু সে সত্যিই সাহায্য করবে? বছরের পর বছর লুকিয়ে আছে, এখন বড়লোক হয়েছে, বড়লোক ঘরের জামাই, আমাদের মতো ভিখারিদের চিনবে কিনা জানি না।
মা কেঁদো না, একটা শেষ চেষ্টা করি। বাবাকে না বললে তো সে কখনোই জানতে পারবে না। আমি আজ বিকালে ভাইয়ের কাছে যাব, সব খুলে বলবো আমাদের কষ্টের কথা। আমি নিশ্চিত সে সাহায্য করবে।
অতিরিক্ত বিশ্বাস করিস না, যদি না দেয় মন ভেঙে যাবে। সারা জীবন খেটে নাম পেলাম না, এখন কথা বলে টাকা পাবার আশা রাখছিস?
মা, ও মা, একবার সুযোগ দাও না, ভাইয়ের সাথে দেখা করি। সব বললে হয়তো তার মনও গলতে পারে। মানুষ পাষণ্ড কি এমনই পাষণ্ড হয় মা বলো?
ভাইয়া, জানো আমাদের ঘরে কত অভাব, বাবা অসুস্থ, কিছু টাকা দাও। বৈদ্যমশাই বলেছেন যদি শহরে চিকিৎসা না করায় বাবা বেশি দিন বাঁচবে না। তোমার তো অনেক টাকা, কিছু দাও না ভাইয়া।
সালেহা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার বাড়িতে আসছিস? আমার গিন্নি জানতে পারলে আমাকে ছেড়ে চলে যাবে। আমি তোদের জন্য কিছুই করতে পারবো না, এখান থেকে চলে যা।
বিশ্বাস হচ্ছে না, তুমি কি আমার ভাই? ছোটবেলায় আমাদের খুব ভালোবাসতে, একটু কষ্ট পেলে পাগল হয়ে যেতে। এখন এখন তুমি কি সত্যি আমার সেই ভাই? মানুষ কিভাবে এতটা বদলাতে পারে?
সালেহা, এত ন্যাকামো করিস না, এখান থেকে চলে যা। আমার গিন্নি আসছে। শহরে আমি যত উপরে উঠেছি ওর জন্য। শোন, তোদের জন্য সাহায্য করতে পারবো না, টাকা পয়সা সব আমার গিন্নির কাছে।
ঠিক আছে ভাই, আমাদেরকে সাহায্য করতে হবে না, কিন্তু মনে রেখো, যদি অন্যায় করো বিচার আল্লাহ করবে। তুমি নিজের বাবা মাকে বিশ্বাস ভেঙেছো।
চুপ কর, যত বড় মুখ নয় তত বড় কথা। আমি তোকে সহ্য করতে পারছি না, এখান থেকে বের হয়ে যা। এই বাড়ির সামনে আর কখনো আসবি না।
হ্যাঁ ঠিক আছে ভাই, চলে যাচ্ছি। মা কতবার বলেছে তুই আমাদের সাহায্য করবি না।
ওগো, এ কি সর্বনাশ হলো গো? কেন আমাদেরকে ছেড়ে চলে গেলে গো তুমি? ওগো, আমাদের এখন কি হবে গো? ঘরে একটা মেয়ে আছে, মেয়েটাকে কে দেখবে বলো? এই সম অসময়ে কেন চলে গেলে আমাদেরকে ছেড়ে? ওগো ওঠো না, কথা বলো।
মা, ও মা, বাবার কি হলো? মা, বাবা এরকম ভাবে শুয়ে আছে কেন? আর বাবার শরীরে সাদা কাপড় মোড়ানো কেন? মা, উত্তর দাও না মা, আমাকে উত্তর দাও, বাবার কি হয়েছে? মা, তুমি কান্না করছো কেন? ও মা, মা আমার কথা তুমি উত্তর দাও। মা, আমার কথা তুমি উত্তর দাও না মা।
তোর বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে রে মা, চলে গেছে। আমরা নিঃস্ব হয়ে গেলাম রে মা, নিঃস্ব হয়ে গেলাম। তোর বাবা আর নেই রে মা, তোর বাবা আর নেই।
না না মা, এইরকম হতে পারে না, বাবা আমাকে ছেড়ে যেতে পারে না মা। বাবা, ও বাবা, ওঠো না বাবা, বলছি ওঠো। আমার কথা শুনতে পারছো তুমি বাবা? ওঠো না বাবা, ওঠো বাবা। বাবা, বাবা গো, আমি কি অনাথ হয়ে গেলাম বাবা।
এই যে madam, he is no more. Owner kidney দুটো নষ্ট হয়ে গিয়েছে, আমরা তাকে বাঁচাতে পারলাম না। অবাক হওয়ার বিষয় হলো, তিনি গতকালও সম্পূর্ণ সুস্থ ছিলেন, হঠাৎ একদিনের মধ্যে এত কিছু হয়ে গেল কিভাবে, কিছুতেই বুঝতে পারছি না।
এসব কিছু ওর পাপের ফলের জন্য হয়েছে। ও আমাদেরকে মিথ্যা বলে ঠকিয়েছে। ও অনাথ পরিচয়ে আমাকে বিয়ে করেছে। ও তার পরিবারের সাথে ঠকবাজি করেছে। তার বৃদ্ধা পিতা চিকিৎসার অভাবে মারা গিয়েছে। এমন লোকদের সাথে তো এরকমটাই হওয়া উচিত ছিল। ঠিক আছে, আল্লাহ যা করেছে ঠিক করেছে। আমার কোনো দুঃখ নেই এতে, কোনো দুঃখ নেই।